ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন, নফল নামাজ পড়তেন। এই সময় ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সুবহে সাদিকের সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পাঠ করতেন। আল্লাহ দরবারে এই কথাগুলি আল্লাহ দরবারে কবুল হয়ে গেছেন। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত আজরাইলকে বললেন, আজরাইল রে, যাও যাও যাও, আবার ইদ্রিসের কাছে যাও, আবার ইদ্রিসকে পরীক্ষা করো। বলে সুবহানাল্লাহ। সারাদিন রোজা রাখতেন, নফল নামাজ পড়তেন। এই সময় যখন রোজা রাখার পরে যখন ইফতারি করবেন, এই সময় তার ইফতারিগুলি জান্নাত থেকে আসতে পারে। সুবহানাল্লাহ। যতটুকু ইফতারি করতো ওই ইফতারিটা যেটি বাসে যাইতো ওইটি আবার জান্নাতের মধ্যে চলে যাইতেন। এই সময় মালাকুল মউত আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের বেশ ধরিয়া যখন চলে আসলেন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে, যখন চলে আসলেন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে চিনতে পারলেন না। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওহে তো আল্লাহর মেহমান, আপনি যেহেতু অনেক দূর থেকে আমার বাসায় এসেছেন, একটু আসেন একসাথে দুজনে আমরা ইফতারি করি। আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক লাখ লাখ শুকরিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক জান্নাতের বাগানে আসার জন্য বসার জন্য তৌফিক দান করেছেন। এর জন্য আমরা ভিতর থেকে কৃপণতা দূর করে প্রাণগুলো শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ। যেমন ওয়াতান কান্ডারি রহমাতুল আলামিন ইমামুল মুরসালিন দো জাহানের বাদশা, যে নবীকে সৃষ্টি না করলে এই কুলকে সৃষ্টি করতেন না, সে নবীর প্রতি আমরা সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযীনা ইয়াসমাউন, সাড়া জাগবে ওই ব্যক্তির মধ্যে যে ব্যক্তি দিনের সহকারে নিজে এবং নিজের কান দিয়ে শুনবে আর আমল করবে, কলবের মধ্যে এই কথাগুলি গুছায় রাখবে, ওই ব্যক্তির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, তাকে মাফ করে দিয়ে দিবেন। এবং যে ব্যক্তি নিজে শুনবে কথাগুলি অন্যের কাছে পৌঁছায় দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই বান্দার ওসিলা করে তাকে মাফ করে দিয়ে দিবেন। সম্মানিত হাজিরিন, খুব খেয়াল করে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দারে যখন আমার কথা আলোচনা করা হয় তোমরা খুব মনোযোগ দিয়ে শুনবা। যখন মনোযোগ দিয়ে শুনবা, আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্যে আমি আল্লাহ তাআলা রহমতগুলি শীতের মতো তোমাদের উপরে দিয়ে দেব। বলে সুবহানাল্লাহ। আজকে আমরা যদি বেশি বেশি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, আল্লাহু আকবার যখন পাঠ করি, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ খাতিরে, আলহামদুলিল্লাহ খাতিরে, আল্লাহু আকবার বলার খাতিরে বান্দার শিরক ব্যতীত সমস্ত গুনাহ মাফ করে দিয়ে দেন। বান্দা যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পাঠ করে, দুনিয়ার মধ্যে বড় একটা বট গাছের মধ্যে যখন ওই বট গাছের মধ্যে যখন ঝড় উঠে যায়, ঝড়ের কারণে যখন পাতাগুলি ঝরে পড়ে যায়, তেমনি মানুষের শরীর থেকে গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন ঝরাই দিয়ে দেন। আমার ভাইরা খুব খেয়াল করে শুনবেন, এটা আমাদের জন্য একটা পরীক্ষা। এই পরীক্ষায় যদি আমরা পাশ করতে পারি, দুনিয়ার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিনের আমরা উত্তম বান্দা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে নেবেন। সমস্ত নবীদেরকে বিভিন্ন পরীক্ষার মধ্যে রেখেছিলেন, বিভিন্ন নবীকে বিভিন্ন পরীক্ষা দিয়েছিলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানকে পরীক্ষা করার জন্য মালাকুল মউত আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়ে দিলেন।
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন, নফল নামাজ পড়তেন। এই সময় ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সুবহে সাদিকের সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পাঠ করতেন। আল্লাহ দরবারে এই কথাগুলি আল্লাহ দরবারে কবুল হয়ে গেছেন। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত আজরাইলকে বললেন, আজরাইল রে, যাও যাও যাও, আবার ইদ্রিসের কাছে যাও, আবার ইদ্রিসকে পরীক্ষা করো। বলে সুবহানাল্লাহ। সারাদিন রোজা রাখতেন, নফল নামাজ পড়তেন। এই সময় যখন রোজা রাখার পরে যখন ইফতারি করবেন, এই সময় তার ইফতারিগুলি জান্নাত থেকে আসতে পারে। সুবহানাল্লাহ। যতটুকু ইফতারি করতো ওই ইফতারিটা যেটি বাসে যাইতো ওইটি আবার জান্নাতের মধ্যে চলে যাইতেন। এই সময় মালাকুল মউত আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের বেশ ধরিয়া যখন চলে আসলেন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে, যখন চলে আসলেন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে চিনতে পারলেন না। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওহে তো আল্লাহর মেহমান, আপনি যেহেতু অনেক দূর থেকে আমার বাসায় এসেছেন, একটু আসেন একসাথে দুজনে আমরা ইফতারি করি। মালাকুল মউত আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, না না না, আমার খিদা নাই, আমি খাওয়াই আসছি, আমার পেটের মধ্যে কোনো খিদা নাই। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকক্ষণ তাকে করে মিনতি করতেছেন, ও আল্লাহর মেহমান, তুমি যেহেতু আমার ঘরে মেহমান এসেছো, আসলে একসাথে আমরা দুজনে ইফতার করি। এভাবে ইফতার করার পরে যখন কিছুক্ষণ পরে যখন নফল নামাজের মধ্যে লিপ্ত হয়ে গেলেন, রাত্রে যখন ভাত খাইতেছেন, খাওয়ার সময় মালাকুল মউতকে বললেন, মালাকুল মউত রে, আসো একসাথে ভাত খাই। মালাকুল মউত বলতেছে, না, আমার পেট ভরা, আমি খাইতে পারবো না, আমি খাইতে পারবো না, আমার পেট ভরা। আসলে কি ফেরেশতা খাইতে পারে? আসলে ফেরেশতা খাইতে পারে না। সারা রাত নফল নামাজ পড়তে পড়তে যখন নফল নামাজ পড়লো, সেরে খায়া ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কালকে মাগরিবের সময় আমার ঘরে মেহমান এসেছে, সারা রাত খাইতে বললাম সে খাইল না, আমার ঘরে মেহমান এসেছে, আমার মেহমানকে একটু আমি বাইরে থেকে একটু সফর করে নিয়ে আসি। বলে সুবহানাল্লাহ। বাইরে থেকে যখন ঘুরে ফেরার জন্য প্রস্তুতি নিয়ে নিলেন, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার মেহমান, আল্লাহর মেহমান, কাল থেকে আপনাকে খাইতে বলতেছি, আপনি খাইতেছেন না, চলেন আপনাকে আমি একটু বাড়ির মধ্যে ঘুরাই নিয়ে আসি। মালাকুল মউত যখন তার সাথে অনেক দূর সফর করতে লাগলেন, 3-4 কিলোমিটার যখন দূরে যখন হাঁটাহাঁটি করে গেলেন, আলোচনা করতে করতে গেলেন, মালাকুল মউত ইদ্রিস আলাইহিস সালামকে পরীক্ষা করতেছেন, দেখি এই নবীটা আল্লাহর নবী, এই নবীকে দেখি আজকে তার ইমানকে নষ্ট করতে পারি নাকি। মালাকুল মউতকে বলতেছে, মালাকুল মউত বলতেছে, ও ইদ্রিস, ওই যে ওইখানে গাছের ফলটা রয়েছে, ওই গাছের ফলটা আমরা দুজনে ভক্ষণ করি, কাল থেকে আমরা খাই নাই, দুজনও খাই নাই, তুমি খাইছো আমি খাই নাই, এখন আমি খাবো, ওই গাছের ফলটা আমি যদি নিয়ে আসি, আসলে মাগরিবের সময় দুজনে ইফতার করে খাবো আমরা। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর বান্দা, ওইটা দুনিয়া কেউ যদি না দেখে, একমাত্র আমার আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, খবরদার এটা পাপ কাজ, ওই ফল আমরা খাইতে পারি না। এখানে পাশ হয়ে গেলাম। আবার কিছু দূর যখন চলে গেল, যাওয়ার পরে অনেক দূর পর্যন্ত আবার ঘোরাঘুরি করতেছে, সামনে যা দেখতেছে বিশাল বকরি, বড় একটা বকরি ছাগলের পাল। ওইখানে যা বলতেছে, ও ইদ্রিস, এখান থেকে যেটা শিওর ছাগল এত মোটা তাজা, ওই ছাগলটা দুজনে জবাই করি, জবাই করিয়া চান টান পুঁতে সমস্ত পুঁতে রাখবো, ওইখান থেকে মাংসটা নিয়ে আসিয়া আজকে আমরা দুজনে ইফতার করব, ওইখানে দুজনে পাক করে আমরা ইফতার করব। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, না না না, এই মানুষের সাথে আর সামনে যাওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না, যদি আমি আরেকটু সামনে যাই না জানি আমাকে কোন বিপদের মধ্যে ফেলায় দেয়। ওই সময় বলতেছেন, ও আমার মেহমান, চলো আমরা দুজনে চলে যাই, বাসার মধ্যে চলে যাই, বাসার মধ্যে চলে যাই। যখন বাসার মধ্যে চলে আসলেন, ইফতারি করার পরে ইদ্রিস আলাইহিস সালাম ও মালাকুল মউত আলাইহিস সালাম নফল নামাজের মধ্যে লিপ্ত হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। যখন নফল নামাজের মধ্যে লিপ্ত হয়ে গেলেন, ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, এটা তো মানুষের ফেরেশতা না, এটা নিশ্চয় ফেরেশতার সেজদা। এটা এই যে সেজদাটা রয়েছে, এই সেজদাটা কোনো মানুষের সেজদা না, এটা নিশ্চয় আল্লাহ তাআলার ফেরেশতা।
বলতেছে, ও হেতু আল্লাহ কসম করে বলি, তুমি কে, তুমি কে, তোমার পরিচয় আমাকে দিয়ে দাও। মালাকুল মউত আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও ইদ্রিস, তুমি আমাকে চিনবে না, তুমি আমাকে চিনবে না, আমি হলাম সেই ব্যক্তি, আমার নাম হলো মালাকুল মউত আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কেন আপনি আমার দরবারে এসেছেন, কেন আপনি এসেছেন? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন যে আল্লাহ তাআলা, আল্লাহর হুকুমে আল্লাহ তাআলা আমি মালাকুল মউতকে তোমার দরবারে তোমাকে পরীক্ষা করার জন্য পাঠাইছেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, একটু সুযোগ পাইছি, আজকে আমিও এই মালাকুল মউতকে আমিও আজকে পরীক্ষা করবো। সুবহানাল্লাহ, এই মালাকুল মউতকে আমিও পরীক্ষা করব। বলতেছে, আপনি যেহেতু এখানে আসছেন, আপনারা ফিরে যাওয়ার কোনো উপায় নাই। বলতেছে, আপনি কি জান কবজ করেন? বলতেছে, হ্যাঁ আমি জান কবজ করি, আমি জান কবজ করি। বলতেছে, যতগুলো মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের জানকে আপনি কবজ করেন? বলতেছে, আমি মালাকুল মউত জান কবজ করি। বলে, ঠিক আছে, আপনি যেহেতু আসছেন আমার একটা আপত্তি রাখতে হবে। বলতেছে, কি? আমি আমার জানটা একটু কবজ করবা, আমি জান্নাত জাহান্নাম দেখবো। বলি সুবহানাল্লাহ, জান্নাত জাহান্নাম দেখবো আমি। মালাকুল মউত আল্লাহ দরবার ফরিয়াদ করলেন, আল্লাহ কোন বান্দার কাছে আপনি আমাকে পাঠাইলেন? আল্লাহ, আল্লাহ আমাকে অত বিপদের মধ্যে ফেলাই দিয়েছে। ও আল্লাহ, সে চাই সে জান কবজ করার জন্য সে চাইতেছে, সে জান কবজ করার জন্য চাইতেছে। আল্লাহ আপনি যদি অনুমতি দেন তাহলে আমি তার জানটা কবজ করব। আল্লাহ তাআলা বলেন, মালাকুল মউত রে, আমার বান্দা যেহেতু জান কবজ করতে চায় তার জানটা কবজ করো, তার জন্য আমিও কবজ করব। বলতেছে মালাকুল মউত, তুমি আবারও জানটা কবজ করো, আমি জান্নাত আর জাহান্নাম দেখব। এবার আল্লাহর হুকুমে যখন জান কবজ করে নিয়ে নিলেন, নেওয়ার পরে বলতেছে মালাকুল মউত, বলো জাহান্নাম কোথায়, আমি জাহান্নামের দিকে দৌড়াবো। জুতাগুলি যখন বাইরে রাখে, বারান্দা রাখে, জাহান্নামের দিকে দৌড়াইতেছে দৌড়াইতেছে, সামনে আগাইতেছে, দেখতেছে বিশাল বড় আগুনের নৌকা। ওইখান থেকে যখন ফিরে চলে আসলেন, এবার বলতেছে মালাকুল মউত, আমার জাহান্নাম দেখা শেষ, আমি এখন জান্নাত দেখবো, আপনি আমাকে জান্নাত দেখান। বলতেছে, খবরদার, তোমাকে ফিরায় দিয়ে দিব আমি, তুমি জান্নাত থেকে ঘুরে আসবা, রূহ আবার তোমার দেহের মধ্যে আমি পৌঁছে দিয়ে দিব। বলতেছে, একটু ধৈর্য ধারণ করো, আমি আগে জান্নাত দেখি।
যখন জান্নাতের মধ্যে ঢুকলো, ঢুকার মধ্যে হাওয়া করে আনন্দ ফুর্তি করতেছে জান্নাতের মধ্যে। বাইরে থেকে মালাকুল মউত ডাকতেছে, ও ইদ্রিস, তুমি বাইরে চলে আসো, তোমাকে তোমার রূহ মোবারক পৌঁছায় দিয়ে দেবো, দেহের মধ্যে তোমাকে পৌঁছায় দিয়ে চলে আসো। বলতেছে না মালাকুল না, আমি যে জান্নাতের মধ্যে ঢুকেছি আর কোনোদিন আমি জান্নাত থেকে বাইর হব না। বলতেছে কেন? বলতেছে ছাগল একবার কুরবানি হয় দ্বিতীয়বার হয় না, মুরগি একবার কুরবানি হয় দ্বিতীয়বার হয় না, গরু একবারে কুরবানি হয় দ্বিতীয়বার হয় না। বলতেছে এ আল্লাহ, কোন বান্দা জান কবজ করে সে জান্নাতে ঢুকছে, আমাকে বাইর জান্নাত থেকে বাইর হইতেছে না। আল্লাহ তাআলা বলতেছে ও মালাকুল মউত, আমি এটাই পরীক্ষা করেছিলাম, ও হলো নেককার নবী, এসে জান্নাতে ঢুকছে, তাকে কিয়ামত পর্যন্ত জান্নাতে থাকতে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সামনে রমজান মাস, কিন্তু আবারও পরীক্ষা আসতে পারে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মানুষদেরকে পরীক্ষা করা হবে, এই পরীক্ষার মধ্যে মানুষ যদি পাস করতে পারে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মরার সাথে সাথে তাকে জান্নাত দিয়ে দিবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন নবীদেরকে পরীক্ষা করেছেন, আমাদেরকে পরীক্ষা করবে, কত পানি পিপাসা লাগবে, যুদ্ধের মধ্যে যাইতে হবে, কত কিছু আমাদের পরীক্ষা নিয়ে নিবে। এই পরীক্ষা যদি আমরা পাস করতে পারি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দিয়া কি আমাদের মধ্যে জান্নাতের ফয়সালা করে দিয়ে দিবেন। জান্নাতের আশায় চেষ্টা করো তুমি, যেখানে রয়েছে দিনের আলো সেখানে তোমায় বুঝতে হবে, এইটাই হলো দিনের আলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, আমাকেও সুস্থ রাখুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে, বক্তা এবং শ্রোতা সকলকে আল্লাহ রাব্বুল আলামিন একসাথে কিয়ামতের ময়দানে জান্নাতে থাকার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।